বানায় সারতে পারিনি, একদম খেয়ে অর্ধেক করে ফেলা হয়েছে। এখানে আমগুলো এরকম ছোট ছোট কুচি করে কেটে হচ্ছে আপনার এই যে জালিতে করে একটু শুকাইতে দিছিলাম ফ্যানের বাতাসে। কালকে তো বৃষ্টি ছিল, তো এখন এগুলাকে হচ্ছে এই যে বোলটাতে ঢেলে নেব। এখন এখানে দিব লবণ, স্বাদ মতো লবণ দিলাম, আদা বাটা, রসুন বাটা, ঝাল যে পরিমাণ খাবেন সে অনুযায়ী ঝাল, জিরা গুঁড়া, এখন দিব স্বাদ মতো চিনি। হচ্ছে ইনস্ট্যান্ট বানানো হয়, এটা কোনো জাল দেওয়া ঝামেলা ছাড়াই হচ্ছে এই আচারটা বানানো যায়। দিয়ে এখন এটা হবে মাখায় নেব। তারপরে তেলটা দিব পরে, সরিষার তেল আর ভিনেগারটা দিব, যেহেতু একটু কাঁচা আছে যাতে ভালো থাকে কিছুদিন তার জন্য। তবে এই আচারটা আপনি ভিনেগার ছাড়া দিয়েও পাঁচ থেকে ছয় মাস খুব ভালো মতো খেতে পারবেন, নষ্ট হবে না।
আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব।
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এগুলাকে ভালোভাবে মেখে নিব। তো এখন এখানে একটু সিরকা মানে ভিনেগার দিয়ে দিতেছি, সাদা ভিনেগার যেটা, বাস এটা দিলে আর কি আপনি বাইরে রেখেও আচারটা খেতে পারবেন সাত আট মাস, বছর পর্যন্ত খেতে পারবেন। সামান্য এখন সরিষার তেল, বাস এতটুকু দিব। এটা হচ্ছে আপনার না হলে সাত থেকে আট ঘন্টা এভাবে এটা এখন মেখে ঢেকে রেখে দিব। পরে হচ্ছে যখন বয়রামে ঢুকাবো তখন আবার সরিষার তেলে আর কি এটা ডুবিয়ে রাখতে হবে।
Mango
এই তো সহজে না জাল দিতে হয়, না চুলার ঝামেলা, না রোদ্রে দেওয়ার ঝামেলা, একদম ঝটপট আচার, টক ঝাল মিষ্টির আমঝুরি আচার।